Hello guys, welcome back to my mini vlog. তো আজকে আমরা সবাই মিলে ফুল ফ্যামিলি মিলে চলে গেছিলাম জয়দেব মেলা ঘুরতে। তো এখানে সবাই হাই হ্যালো করছে। তো আমরা এখানে হাঁটা স্টার্ট করেছি, কারণ আমাদের গাড়িটা আমাদের একটু আগে নামিয়ে দিয়েছিল, তারপর আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছিলো। তো আমরা এখন সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখান থেকে মেলা প্রায় স্টার্ট হয়ে গেছে বলতে পারো, কারণ এখানে পার্কিং, তারপর আরও অনেক কিছু ছিল, যেরকম এখানে যেরকম পুলিশের অনেক কিছু মানে বসেছিল আর কি, মানে সেফটির জন্য সেগুলো আর কি। তো যাই হোক, এখানে একটা হনুমানের মন্দির ছিল, যেটা এখনও কমপ্লিট হয়নি, তৈরি হচ্ছিলো। তো এখানে দেখতেই পাচ্ছ যে মেলা অলরেডি স্টার্ট হয়ে গেছে, বাট এখানে জাস্ট স্টার্টিং মেলা। এখানে নর্মাল খাবারের দোকান টোকান এসব পাবে। মেলা আরও ভেতর দিকে হেঁটে যেতে হবে। আমাদের অনেকটা হেঁটে যেতে হয়েছিল, প্রায় অনেকটা হেঁটে যেতে হয়েছিল, কারণ নদীর ওই পারে মেলাটা বসে। আগে এই দিকে মেলাটা বসতো, কিন্তু এখন আর এইদিকে বসে না, এখন ওই পারে। তো প্রায় অনেকটাই হাঁটতে হবে। তো আমরা এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমাদেরকে একটু জুম করে দেখায় মেলাটা এক্স্যাক্ট কতটা বড় আর কতটা আমাদের হাঁটতে হবে। তো যাই হোক, এখানে আমরা একটু পেট পূজা করে নিয়েছিলাম, একটু ঘুগনি খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। তো তারপর ঘুগনি খাওয়ার পরেও তো পেট ভরেনি, কারণ ওইটুকু ঘুগনি খেয়ে কার পেট ভরে। তো এখানে সবাই চপ খেতে চলে এসেছিলো, আমি চপ খাইনি, বাকিরা সবাই খেয়েছিল। তো চলো এবার যাওয়া যাক মেলার দিকে। সামনেই দেখতে পাচ্ছ ক্রাউডটা কতটা জাস্ট, আর পুরো মেলাটা এখান থেকে আশা করছি দেখা যাচ্ছে। তো চলো আরও এগিয়ে যাওয়া যাক। অনেকটা হাঁটতে হয়েছিল, হেঁটে হেঁটে প্রায় পায়ে ব্যথা ধরে গেছিলো। আর এখন তো জাস্ট ভিড়, বুঝতে পারছো, ভিড় চরম লেভেলে। এখানে দেখো কি সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি বানিয়েছে এরা, খুব সুন্দর। আরও এগিয়ে গিয়ে আরও মূর্তি ছিল। আর এখানে দেখো এই ব্রিজটা নতুন তৈরি হয়েছে, বাট এখনও চালু হয়নি। আর কিছু বছর পরে হয়তো চালু হয়ে যাবে, মোটামুটি তো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এই ব্রিজটা ধরে যাচ্ছি সামনের দিকে মেলাটা। আর এখানে সবাই স্নান টান করছিল। তো যাই হোক, আমরা এখন ব্রিজটা তো পার করে গেছি। আর এখানে ভিড় দেখতে পাচ্ছ কেমন, এখন তো তাও ফাঁকা আছে, আস্তে আস্তে এত ভিড় হয়ে গেছিলো কিছু বলার নেই। এখন তো তাও মানে সাইড থেকে যাওয়া যাচ্ছিলো, আস্তে আস্তে এত ভিড় হয়ে গেছে যে ধুলো বালি একেবারে কি বলবো, আর কিছু বলার নেই। তো যাই হোক, আমরা এখন মন্দিরের সামনে চলে আসি। তো মন্দিরের সামনে দাঁড়ানো যাচ্ছিলো না, এত ভিড়, মানে ভেতরে তো ঢোকা সেই মুহূর্তে যাবেই না। তো যাই হোক, ওখানে আমরা কিছু ফটো ফটো ক্লিক করে তারপর আমরা চলে আসি এবার কেনাকাটার দিকে। তো এখানে বৌদির মা এখন কেনাকাটা স্টার্ট করে দিয়েছে। আর এই দোকানটাতে ঠাকুরের মূর্তি, তারপর বাসন টাসন, ঠাকুরের বাসন যেগুলো সেগুলো বিক্রি হচ্ছিলো।
তো আমি এখানে একটা বুড়ির চুল কিনে নিয়েছিলাম। তো এখানে দেখো, এখানে অনেক কাঠের জিনিস মানে বিক্রি হচ্ছিল, হাতা খুন্তি, কাঠের চিরুনি, এইসব আর কি, আরও অনেক বিভিন্ন ধরনের। তো এখানে বৌদি একটা কাঠের চপার দেখছিল যে সবজিপাতি কাটার জন্য, বাট একটু বেশিই প্রাইস বলেছিল, তাই নেয়নি। তো এখন কানের দোকানে চলে গেছে এরা কানের কিনতে। তো যাই হোক, তো কানের তো নেওয়া হয়ে গেছে, ওখান থেকে চলে এসেছে ফটো ফ্রেম নিতে। এখানে ঠাকুরের অনেক ফটো ফ্রেম, তারপর জয়দেবের ওই ফটো ফ্রেমগুলো বিক্রি হচ্ছিলো। এখানে কিছু ফটো ফ্রেম নেয়। তো এই ভিডিওটা এখান অবধি, এটার নেক্সট পার্টও আমি আপলোড করব, তো নেক্সট পার্টটাও সবাই দেখতে।